কোথায় তোফায়েল সাহেব দেখা যায় না, কোথায় আমির হোসেন আমু দেখতে পাচ্ছেন না, পাচ্ছেন কি? পাচ্ছেন না। কারণটা একটাই যে এদের আর এখন জায়গা নেই। বন্ধু, একটা জিনিস খেয়াল করে দেখবেন, ভালো মানুষেরা কেউ আওয়ামী লীগে থাকতে পারে না। আপনি দেখেন, এক এক করে বলি। প্রথম থেকে প্রতিষ্ঠা আব্দুল হামিদ খান ভাসানী, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, থাকতে পারেননি, তাকে মেরে বের করে দেওয়া হয়েছে। ট্রু, হাসির কথা না। আমাদের আপনার তৎকালীন আওয়ামী লীগের যে নেতৃবৃন্দরা ছিলেন কেউ থাকতে পারেনি, তারা শেষে বের হয়ে গিয়ে অন্যান্য দল তৈরি করেছে। স্বাধীনতা যুদ্ধে আগে যারা ছাত্রলীগ করতো, এই যে এখানে বসে আছে আপনার সালাম সাহেবরা, এরা কিন্তু ছাত্রলীগ করতেন। এই যে আমাদের খন্দকার লুৎফর সাহেবরা ছাত্রলীগ করতেন, শফিউল আলম প্রধান ছাত্রলীগ করতেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন মনিরুল হক চৌধুরী, ছাত্রলীগ করতেন, আসাম আব্দুর রব ছাত্রলীগ করতেন, শাহজাহান সিরাজ ছাত্রলীগ করতেন, ওবায়দুর রহমান ছাত্রলীগ করতেন, শাহ মোয়াজ্জেম ছাত্রলীগ করতেন এবং মাহমুদুর রহমান মান্না ছাত্রলীগ করতেন। বাধ্য হয়েছেন বেরিয়ে আসতে। ওই সময় একটা নতুন দল তৈরি করেছেন জাসদ। কেন? যে ওই আওয়ামী লীগের যে সরকার ছিল তারা ছিল সম্পূর্ণ দুর্নীতিপরায়ণ, গণবিরোধী, জনগণের বিরুদ্ধে তারা অবস্থান নিচ্ছিল। এটা বাস্তবতা, this is reality. ঠিক একইভাবে আজকে দেখুন, যে আওয়ামী লীগ আপনারা দেখছেন, সে আওয়ামী লীগ কিন্তু সেই আওয়ামী লীগের কেউ নেই তার সঙ্গে। যারা নতুন এসছেন ভালো, খুব ভালো কথা, নতুনরা আসবেন সেটাই আমরা সবাই চাই, কিন্তু সেই নতুনরা তো নতুন করে বাংলাদেশকে গড়ে তুলবার জন্য একটা গণতান্ত্রিক স্বপ্ন দেখাবেন। এরা ওদের চাইতেও ভয়াবহ, এরা আরো বেশি কর্তৃত্ববাদী, এরা আরো বেশি ফ্যাসিবাদী এবং তারা কোনো অপোজিশন সহ্যই করতে পারে না। আমি প্রায় একটা কথা বলি যে আওয়ামী লীগের যে বডি কেমিস্ট্রি, যে বডি কেমিস্ট্রিটাই হচ্ছে আপনার, ওরা কাউকে সহ্য করতে পারে না। আর ওর মধ্যে দুটো জিনিস আছে একেবারে ইনগ্রেডিয়েন্ট, ইনহেরেন্ট। একটা হচ্ছে আপনার সন্ত্রাস, আপনার কথার সঙ্গে মিলল না তারপরে ধরে মার, সাথে সাথে সেটা একটা ফিজিক্যাল ভায়োলেন্স হয়ে যায়, সেটা করছে সরকারকে দিয়ে করাচ্ছে। আরেকটা হচ্ছে চুরি, দুর্নীতি। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ওই সময় নাম দিয়েছিলেন যে আওয়ামী লীগের নাম পরিবর্তন করে এটার নাম রাখা হচ্ছে এখন নিখিল বাংলাদেশ লুটপাট সমিতি। আজকেও শুধু লুটপাট সমিতি বললে বোধহয় ভুল বলা হবে। আপনি পত্রিকাগুলো দেখবেন, আজকালকার পত্রিকাগুলোতে কিন্তু বহু লেখা বের হয়, ভালো ভালো লেখা।